আসসালামু আলাইকুম, সবাইকে অগ্রিম ঈদ উল আজহার শুভেচ্ছা। আসন্ন ঈদ উপলক্ষে আপনাদের জন্য খুবই ইউনিক এবং রাজকীয় একটা ডেজার্ট রেসিপি নিয়ে এসেছি। এটা এতটাই রিচ, ফ্রেগ্রেন্ট, ক্রিমি এবং ফ্লেভারফুল একটা ডেজার্ট যে যে কেউ এটা খেলে ইমপ্রেসড হতে বাধ্য। আর এই স্পেশাল ডেজার্টটা দেখতেও কিন্তু বেশ রয়্যাল, তাই এটা ঈদ সহ যে কোনো স্পেশাল ওকেশনে রাখতে পারবেন। তো চলুন আমরা মূল রেসিপিতে চলে যাই। প্রথমেই একটা সসপ্যানে আমরা পানি নিয়ে নিচ্ছি 1 কাপ পরিমাণ। পানিটা ঠান্ডা থাকা অবস্থাতেই এর মধ্যে 6 চা চামচ পরিমাণ ইনস্ট্যান্ট জেলো পাউডার অ্যাড করছি। আপনারা এরকম হালাল জেলো পাউডার যে কোনো সুপার শপে কিনতে পাবেন, তবে সাধারণত আমরা ফ্রম স্ক্র্যাচ কোনো জেলো পাউডার ছাড়াই বাসায় জেলি তৈরি করি, যার উপরে অলরেডি একটা রেসিপি ভিডিও কিন্তু আমাদের চ্যানেলে আছে, যেটাই 1 মিলিয়নের চেয়েও বেশি ভিউজ রয়েছে বর্তমানে আলহামদুলিল্লাহ। সো সেটা দেখে আসতে পারেন। আমি আপনাদের জন্য এটার লিঙ্কটা ডেসক্রিপশন বক্সে এবং আই বাটনে দিয়ে রাখবো। যে জেলো পাউডারটা আমি ইউজ করেছি সেটা একটু হালকা কালারের, তার কারণে আমি 2-3 ড্রপ একটু রেড ফুড কালার এর মধ্যে অ্যাড করে দিয়েছি। পানির সাথে জেলোটা ভালো মতো জাল করে একটা বলক তুলে নিব, তারপরে একটা বোলের মধ্যে দিয়ে আমরা এটাকে ঠান্ডা করতে দিচ্ছি। এখন একটা বড় হাঁড়ি ভরে পানি নিয়ে নিয়েছি আর তার মধ্যে দিয়ে দিচ্ছি একটু পরিমাণে জর্দার রং, 1 চিমটি পরিমাণ দিলেই চলবে। এটা জাস্ট দেখার সৌন্দর্যের জন্য, আপনাদের যে দিতেই হবে এমন না, এমনকি আমরাও সবসময় আসলে এই জর্দার কালারটা ইউজ করি না। জর্দার রংটা মিশিয়ে নিয়ে আমরা এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ সাবুদানা এবং একই সাথে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ স্টিক নুডলস। স্টিক নুডলসটা একদম ছোট ছোট টুকরো করে আমরা ভেঙে নিয়েছি প্রথমে, তারপর এটা অ্যাড করেছি। এখন এই সাবু এবং নুডলস দুটোই কিন্তু ভালো মতো সিদ্ধ করে নিতে হবে। অন্যদিকে আমরা একটা কাপের মধ্যে নিয়ে নিচ্ছি 4 টেবিল চামচ পরিমাণ কাস্টার্ড পাউডার এবং তার মধ্যে 1 কাপ পরিমাণ পানি দিয়ে আমরা একটা স্লারি বানিয়ে রাখবো। কাস্টার্ড পাউডারটা পানির সাথে খুব ভালো মতো গুলিয়ে নিতে হবে যাতে কোনো লাম্প না থাকে। এটা আমরা এক সাইডে রেখে দিচ্ছি। এদিকে আমাদের সাবুদানা এবং নুডলসটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এটাকে আমরা এখন একটা স্ট্রেটারের মধ্যে নিয়ে পানি ঝরিয়ে ভালো মতো ঠান্ডা করে নিচ্ছি। এখন একটা প্যানের মধ্যে আমরা নিয়ে নিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ ঘি। এখানে অবশ্যই ঘি ব্যবহার করার চেষ্টা করবেন, এতে করে ডেজার্টে খুবই সুন্দর একটা ঘ্রাণ হয়। ঘিটা গরম হয়ে আসলে আমরা এর মধ্যে হাফ কাপ পরিমাণ কিশমিশ দিয়ে দিচ্ছি। কিশমিশটা হালকা বাদামি করে ভেজে নেব এবং যখনই এরকম একটু ফুলে উঠবে আমরা কিশমিশগুলোকে কিন্তু আলাদা করে তুলে রাখছি।
কিশমিশটা তুলে নিয়ে আমরা ওই একই ঘিয়ের মধ্যে এক প্যাকেট পরিমাণ লম্বা সেমাই দিয়ে দিচ্ছি। এই সেমাইটাও একটু হাত দিয়ে ফার্স্টে ভেঙে নিতে হবে ভালো করে, তারপরে দিয়ে ভালো করে বাদামি করে ভেজে নেব। সেমাইটা ভাজা হয়ে গেলে এটাকে আলাদা করে তুলে রাখছি এবং একটা হাঁড়িতে 1 লিটার পরিমাণ দুধ নিয়ে নিচ্ছি। এই ঠান্ডা লিকুইড দুধের মধ্যে ওই যে আমরা কাস্টার্ড পাউডারটা গুলে রেখেছিলাম সেটা দিয়ে দিব। দুধ যদি আপনারা ফার্স্টে গরম করে ফেলেন তারপরে কাস্টার্ড পাউডার দেন, তাহলে কিন্তু দেওয়ার সাথে সাথে দলা পেকে যেতে পারে। তাই এটা ঠান্ডা দুধের মধ্যেই দিতে হবে। এই দুধের মধ্যে কাস্টার্ড পাউডারটা গুলিয়ে নিয়ে তারপরে আমরা চুলাটা অন করে দেব। একবার বলক চলে আসলে এর মধ্যে আমরা ভেজে রাখা সেমাইটা দিয়ে দিচ্ছি। সেমাইটা দিয়ে ভালো করে মিশিয়ে নেব এবং আরেকটা বলক তুলে নেব। সেমাইটা দিয়ে যখন দুধে বলক চলে আসবে তখন এর মধ্যে ওই সিদ্ধ করে রাখা সাবুদানা এবং নুডলস আমরা অ্যাড করে দিচ্ছি। সাবুদানা এবং নুডলস দুটোই কিন্তু আমরা সেদ্ধ করে তারপরে পানি ঝরিয়ে ঠান্ডা করে নিয়েছিলাম। সাবুদানা এবং নুডলসটা মিশিয়ে নিয়ে এর মধ্যে ভেজে রাখা কিশমিশটা দিয়ে দিচ্ছি। কিশমিশটাও ভালো করে মিশিয়ে নিচ্ছি। এর মধ্যে সবশেষে অ্যাড করছি চিনি। 3 কাপ পরিমাণ চিনি আমরা এখানে নিয়েছি, যেহেতু ডেজার্টে একটু বেশি মিষ্টি হলে ভালো লাগবে খেতে। আপনারা আপনাদের পছন্দ মতো চিনিটা বাড়িয়ে বা কমিয়ে নিতে পারবেন। চিনিটা ভালো মতো মিশিয়ে নিয়ে তারপরে আমরা চুলোটা অফ করে দিব, কারণ আমরা এর চাইতে বেশি ঘন করব না ডেজার্টটাকে, কারণ ঠান্ডা হয়ে গেলে কিন্তু এটা অনেকটা টাইট হয়ে আসবে। তো ঠিক এরকম টেক্সচার আসলেই আমরা চুলাটা অফ করে দিচ্ছি। আমাদের রান্না বান্নার কাজ শেষ, এখন শুধু অ্যাসেম্বল করার পালা। জেলিটাও কিন্তু জমে গিয়েছে। এখন আমরা এই বোলের মধ্যে এই জেলিটাকে ছোট ছোট টুকরো করে নিচ্ছি। স্কোয়ার শেপ করে আমরা এরকম ছোট টুকরা করে নেব। জেলিটা কাটা হয়ে গেলে আমরা একটা ডেজার্ট বোল নিয়ে নিচ্ছি এই ডেজার্টটা অ্যাসেম্বল করার জন্য। এই ডেজার্ট বোল বা কাপের একদম বটম পার্টে আমরা যেই ডেজার্টের মিক্সচারটা তৈরি করে রেখেছিলাম, সাবুদানা, সেমাই, দেন নুডলস দিয়ে সেটা দিয়ে দিচ্ছি। একটু ছড়িয়ে নিয়ে তার উপরে আমরা কেটে রাখা জেলিগুলো দিয়ে দিচ্ছি। সুন্দর করে জেলির একটা লেয়ার আমরা তৈরি করব। এতে করে খেতে যেমন ভালো লাগবে সেই সাথে কিন্তু দেখতেও ভালো লাগবে।
জেলিটা দেওয়া হয়ে গেলে তার উপরে আবারও কিছুটা মিক্সচার দিয়ে দেব এবং সবার ওপরে আমরা আবারও জেলি দিয়ে দিচ্ছি। গার্নিশিংয়ের জন্য আমরা কিছুটা কিশমিশ দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে অন্য যে কোনো ধরনের ড্রাই ফ্রুটস দিতে পারেন। আমরা এখানে কিশমিশ আর কাজু বাদাম অ্যাড করলাম দেখার সৌন্দর্যের জন্য, সেই সাথে এটা স্বাদও কিন্তু অনেকটা বৃদ্ধি করবে। দেখতেই পাচ্ছেন ডেজার্টটা দেখতে কতটা সুন্দর হয়েছে। এটা স্বাদ বৃদ্ধি করতে চাইলে কিন্তু এর সাথে আইসক্রিমও সার্ভ করা যেতে পারে। আমরা প্রায় সময় যখন ডেজার্টটা তৈরি করি এর সাথে আইসক্রিম সার্ভ করে থাকি। চকলেট এবং স্ট্রবেরি ছাড়া যে কোনো ফ্লেভারের আইসক্রিমই কিন্তু এর সাথে বেশ ভালো যায়। এই ডেজার্টটা দেখতে যেমন রাজকীয়, খেতেও কিন্তু অসাধারণ। আপনারা না খেলে বুঝতেই পারবেন না যে আপনারা এতদিন কি মিস করেছেন। আশা করি আমাদের আজকের রেসিপি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই এই ভিডিওতে একটা লাইক দিতে ভুলবেন না এবং আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না। আর এরকম নিত্য নতুন রেসিপি পেতে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। আজ এখানে শেষ করছি। Thanks for watching. জাযাকাল্লাহ।